চলতি বছর ভেঙে গেছে উপসাগরীয় ধনী আরব রাষ্ট্রগুলোর নিরাপত্তা বোধ। প্রথমবারের মতো সরাসরি উপসাগরীয় মাটিতে আঘাত হেনেছে আঞ্চলিক দুই শক্তি। জুনে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালালে পাল্টা আঘাতে কাতারের একটি মার্কিন ঘাঁটিকে নিশানা করে তেহরান। এরপর এ সপ্তাহে হামাসের রাজনৈতিক নেতৃত্বকে টার্গেট করে দোহায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তবে কাতার ঘোষণা করেছে, প্রতিশোধ নয়, বরং সমষ্টিগত প্রতিক্রিয়া দেখানো হবে। তবে এ সিদ্ধান্ত এখনও আলোচনায় রয়েছে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। তিনি বলেন, দোহায় আয়োজিত আরব ও ইসলামী সম্মেলনে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এরই মধ্যে সবচেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখা যায় ইসরায়েলের ঘনিষ্ঠ আরব অংশীদার সংযুক্ত আরব আমিরাতের কাছ থেকে। হামলার ২৪ ঘণ্টারও কম সময়ের মধ্যে President Mohammed bin Zayed Al Nahyan বিশাল প্রতিনিধি দল নিয়ে দোহায় পৌঁছান। এরপর বাহরাইন ও ওমান সফর করেন আঞ্চলিক প্রতিক্রিয়া সমন্বয়ের জন্য। কূটনৈতিক চাপ বাড়ানো এখন অন্যতম সম্ভাব্য পথ। বিশ্লেষকরা বলছেন, সংযুক্ত আরব আমিরাত হয়তো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক কমিয়ে দিতে পারে কিংবা আব্রাহাম অ্যাকর্ডসে অংশগ্রহণ কমাতে পারে। ওই চুক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের অন্যতম বড় কূটনৈতিক সাফল্য ছিল। কাতারের প্রতিক্রিয়ায় আইনি পথও অন্তর্ভুক্ত হয়েছে। বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলে হামলার নিন্দা জানিয়ে সর্বসম্মত প্রস্তাব পাশ করাতে ভূমিকা রাখে দোহা। বিশেষজ্ঞরা বলছেন, এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের প্রতিক্রিয়ায় উপসাগরীয় দেশগুলো বড় কোনো ভূমিকা নেয়নি, কিন্তু এবার হয়তো তারা সক্রিয়ভাবে এতে যুক্ত হতে পারে। অন্য এক বিকল্প হল যুক্তরাষ্ট্র ও তার প্রতিদ্বন্দ্বীদের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকায় থেকে কাতারের সরে যাওয়া। অভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকলেও উপসাগরীয় দেশগুলো একে অপরের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে বাধা। বিশেষজ্ঞরা বলছেন, ১৯৮০-এর দশকের পেনিনসুলা শিল্ড ফোর্স নামের যৌথ সামরিক কাঠামো এবার হয়তো বাস্তবে সক্রিয় করা হতে পারে। এর মাধ্যমে যৌথ কমান্ডো গঠন, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সমন্বয় ও নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর উদ্যোগ নেওয়া সম্ভব। কিন্তু সমস্যা হলো, উপসাগরের প্রায় সব দেশই যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জামের ওপর নির্ভরশীল এবং তাদের ভূখণ্ডে মার্কিন ঘাঁটি রয়েছে। সাম্প্রতিক সময়ে মার্কিন প্রতিরক্ষা প্রতিশ্রুতির অভাব নিয়ে সন্দেহ দেখা দেয় উপসাগরীয় রাষ্ট্রগুলো হয়তো নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে নতুন আলোচনায় বসতে পারে। কেবল অস্ত্র কেনার বাইরে গিয়ে এবার স্পষ্ট প্রতিরক্ষা গ্যারান্টি চাইতে পারে তারা। অন্যদিকে অর্থনৈতিক প্রতিক্রিয়ারও পথ খোলা আছে। তেল, গ্যাস থেকে উপার্জিত ট্রিলিয়ন ডলার বিশ্বব্যাপী বিনিয়োগ করা থাকে, যা কূটনৈতিক চাপ তৈরির শক্তি হিসেবেও কাজ করে।